বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব প্রিসেপ্টর টেক্সট বুক রিভিউ, এই বইটার সম্পর্কে একটু জানার চেষ্টা করব এবং এই বইটা সম্পর্কে ছোটোখাটো একটা শর্ট রিভিউ এবং ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জেনে থাকেন যে আমাদের এই চ্যানেলে আমরা প্রায় সময় চেষ্টা করি চাকরি রিলেটেড তথ্য, বই এবং সব কিছু রিভিউ এবং ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বেশ কিছুদিন আগে একটা হট জব সার্কুলার আমরা শেয়ার করেছি এবং সেটার বিশেষ করে সাব স্টেশন অ্যাটেন্ডেন্টের জন্য বিশেষ করে একটা বড় লেন্থি ভিডিও, অনেক তথ্যবহুল একটা ভিডিও আপলোড করেছি। সেটা আপনারা যাদের প্রয়োজন এবং যারা অ্যাপ্লাই করবেন সেটা অবশ্যই কাইন্ডলি একটু চেক আউট করবেন। এবং আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানবো, সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের একাডেমিক লাইফ থেকে দূরে সরে আসি এবং সেই পড়াগুলো আমরা অনেক সময় প্রায় গুলিয়ে ফেলি বা ভুলে যাই। তো তাদের জন্য একটা চমৎকার প্রয়াস। অনেকে আছে, অনেকে বোর্ড বই সংগ্রহ করতে পারে না বা পারলেও সেখান থেকে কোন কোন টপিকগুলো আপনি পড়বেন বা আপনার পড়া উচিত সেগুলো, সেটা নিয়েও আপনার মধ্যে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। তাদের জন্য চমৎকার একটা প্রয়াস সেটা আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে প্রিসেপটর্স টেক্সট বুক রিভিউ। এই বইটার মধ্যে বিশেষ করে যে যে বোর্ড বইগুলো আছে আমাদের এই স্কুল লেভেলের, মাধ্যমিক লেভেলে, তো আমাদের মাধ্যমিক লেভেলে অনেকগুলো পড়া এবং টপিক কিন্তু আমাদের চাকরির পরীক্ষায় খুব কাজে লাগে। বিশেষ করে আমরা যারা এইচএসসি পাশ করার পর আমরা যারা স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রিতে ভর্তি হই এবং এই দীর্ঘ পাঁচ থেকে সাত বছরের একাডেমিক লাইফ মানে ইউনিভার্সিটি লাইফটা এইচএসসির পরে, এরপর কিন্তু আমরা দেখা যায় দীর্ঘ সময় ধরে আমরা যে আমরা একাডেমিক বইগুলো পড়েছিলাম, বোর্ড বইগুলো পড়েছি, সেখানে ছোটো ছোটো টপিক বা অনেক কিছু আমরা হারিয়ে ফেলি বা ভুলে যাই। এই তো সেগুলো যখন চাকরি প্রস্তুতি নিতে হয় সেগুলো কিন্তু আমাদেরকে আবার রিমাইন্ড করতে হয়। তো অনেকের ক্ষেত্রে বোর্ড বই থেকে সংগ্রহ করা বা বোর্ড বই সংগ্রহ করা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়, বা সংগ্রহ করলেও সেখান থেকে কোন কোন টপিকগুলো পড়বো সেটা নিয়েও আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। তো এই এই বোর্ড বই ওভারলুক করার জন্য এখানে টেক্সট বুক রিভিউটা, এই বইটা আনা হয়েছে। তো চলুন আমরা একটু দেখি বইয়ের ভিতরে কী আছে। আসলে এটা কাদের জন্য পড়তে হবে? যারা চাকরি প্রার্থী আছেন, বর্তমানে চাকরির জবগুলো খুবই কম্পিটিটিভ, তো যারা একটু ইন ডিটেলসে বোর্ড বই সম্পর্কে ভালো আইডিয়া রাখবে তাদের জন্য খুবই চমৎকার হবে এবং আমার রিকমেন্ডেশন থাকবে এবং যারা সিনিয়র রয়েছেন তাদেরও তারাও রিকমেন্ডেশন দিয়ে থাকেন যে এই বইটা অবশ্যই আপনি যদি পড়েন আপনার অনেক উপকার হবে এবং আপনার যে বোর্ড বইয়ের যে বেসিক লেভেলটা সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন বইটা দেখি। তো সবার প্রথমে আমরা কভার পেজটা দেখতে পাচ্ছি। এখানেই বলা আছে যে basic studies for competitive exams এবং বোনাস হিসেবে এখানে কিছু টপিক অ্যাড করা আছে। প্রিসেপ্টর পাবলিকেশন আমরা দেখতে পাচ্ছি এবং সবার প্রথমে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের একটা কোট এখানে দেওয়া আছে। আমরা প্রিসেপ্টর্সের যে মার্কেটিং লোগো এগুলো দেখতে পাচ্ছি। আমরা একটু ভিতরে চলে আসি কন্টেন্টে।
তো এখানে কিছু চাকরি প্রস্তুতির দিক নির্দেশনা দেওয়া আছে, তো আমরা সেগুলোতে যাচ্ছি না, আমরা সরাসরি সূচিপত্রের দিকে চলে আসি। আমরা এখানে ব্যাকরণ, বাংলা ভাষার ব্যাকরণ, এরপর হচ্ছে আপনার বাংলা সাহিত্য, ইংরেজি, হ্যাঁ, এবং বাংলাদেশ বিষয় বলে এই যে যে জিনিসটা আমি আপনাদের একটু দেখাতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণীর বইয়ের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো সম্পর্ক টপিকগুলো এবং সেখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো একসাথে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং পর্যায়ক্রমে আপনি দেখবেন সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী, এভাবে করে ডিভাইড করা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট। ভূগোল ও পরিবেশ একই, বিজ্ঞান একই, এবং হচ্ছে গণিত, তথ্য, যোগাযোগ প্রযুক্তি সব কিছু এভাবে সুন্দর করে অর্গানাইজ করা আছে এবং আপনার যেখানে যতটুকু প্রয়োজন সেখানে সেভাবে সেটাকে অর্গানাইজ করা হয়েছে। এখন আপনি দেখেন সবার প্রথমে এখানে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণীর যেই বোর্ড বইটা আছে সেটার আলোকে এখানে কিছু বর্ণনা দেওয়া আছে এবং পরবর্তীতে আপনি দেখবেন অষ্টম শ্রেণীর বইয়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সেখানে আলোচনা করা আছে। এভাবে করে ধারাবাহিকভাবে বইটা সামনের দিকে আঁকাবে। একই রকমভাবে যে আমরা বাংলা সহপাঠ পড়ে থাকি সেই সহপাঠের যে টপিকগুলো আছে একেবারে ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত, বিশেষ করে মাধ্যমিকের ক্লাস সিক্স থেকে আপনার নাইন টেন পর্যন্ত সবগুলো খুব সুন্দর করে চমৎকারভাবে বর্ণনা করা আছে, হাইলাইট করা আছে এবং ছোটো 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 তথ্যবহুল তথ্য দিয়ে পূর্ণ করা আছে। একই রকমভাবে ইংরেজি গ্রামার অ্যান্ড কম্পোজিশন আপনি দেখতে পাচ্ছেন। এভাবে সমগ্র বইটা খুব সুন্দর করে অর্গানাইজ করা আছে। আপনি যদি এই বইটা নেন এবং পড়েন, এটা আপনার সাপোর্টিভ সাপোর্টিভ বই বা রেফারেন্স বুক হিসেবে ভালো কাজ করবে। এবং এই বইটা আমার কাছে মনে হয় সকল চাকরি প্রার্থীর জন্য একটা মানে অবশ্যই থাকতে হবে এরকম টাইপের একটা বই, এবং এটা আপনি অবশ্যই আপনার সংগ্রহে রাখবেন, কারণ বাজারে এই বোর্ড বইয়ের সংকলনের মধ্যে এই প্রিসেপ্টর্সের টেক্সট বুক রিভিউটা ছাড়া আর তেমন কোনো বই অ্যাভেলেবেল পাওয়া যায় না। তাই এটাই মূলত আপনার বোর্ড বইয়ের লুক আউট করার জন্য দেখবেন। তবে যদি আপনার বোর্ড বই সংগ্রহ করার ক্যাপাবিলিটি থাকে, সুযোগ থাকে, তাহলে আপনি সেগুলো সংগ্রহ করবেন অবশ্যই, বিশেষ করে ম্যাথ এবং বাংলা ব্যাকরণ সেটা আপনি বোর্ড বই থেকে দেখবেন, এখানেও দেখতে পারেন। তো আসলে মূলত এই কথাগুলোই ছিল এই বইয়ের সম্পর্কে। বিজ্ঞানের বিষয়গুলো খুব চমৎকার করে সাজানো আছে, গণিত সাজানো আছে। আসলে এরকম করে দেখানোর কিছু নাই, আপনি বুঝতেই পারছেন বইয়ের অর্গানাইজেশনটা কীরকম। প্রত্যেকটা টপিক আপনার ক্লাস ওয়াইজ ভাগ করা, প্রাথমিক আলোচনা, এরপর ক্লাস অনুযায়ী ভাগ করা। আমি যে কোনো একটা টপিক আপনাদেরকে দেখাই।
সেটা হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, নবম দশম শ্রেণী, অর্থাৎ নবম দশম শ্রেণীর আপনার মানবিক বিভাগের টপিক, কিন্তু bcs সহ বিভিন্ন পরীক্ষায় কিছু বেসিক কোয়েশ্চেন্স থেকে থাকে, বিশেষ করে bcs এ পৌরনীতি সুশাসন যেই টপিকটা আছে সুশাসন, সেখান থেকে এখানে এখানে প্রশ্ন হয়ে থাকে। তো আপনি এটা দেখতে পারেন নবম দশম শ্রেণী প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখানে আলোচনা করা হয়েছে এবং শেষে সেই পরীক্ষায় যে সেই টপ অধ্যায়গুলো থেকে যে টপিকগুলোতে প্রশ্ন এসেছে সেগুলো কি করা হয়েছে, অ্যাড করা হয়েছে বা আইডেন্টিফাই করা হয়েছে। সো আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, শেষে এভাবে করে সবগুলো টপিক আলোচনা করার শেষ পর্যন্ত শেষ পর্যায়ে এসে বোনাস হিসেবে কিছু জিনিস অ্যাড করা হয়েছে, যেগুলো হয়তো আপনারা লুক আউট করতে পারেন। এগুলো যে কোনো চাকরির বইতেই অ্যাভেলেবেল থাকে, এখানে বিশেষ কোনো কিছু না আসলে। তো এটা ছিল বইয়ের কভার পেজ এবং এটা হচ্ছে ব্যাক পেজ। এবং আমি সূচিটা একটু আপনাদেরকে আবার দেখাতে চাই। সেটা হচ্ছে আপনি সূচিটা দেখেন, bcs এর আলোকে সূচিটা তৈরি করা হয়েছে এবং কোন ক্লাসের পড়াগুলো আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী সপ্তম শ্রেণী, ভূগোল, বিজ্ঞান নবম দশম শ্রেণী, রসায়ন, এরপর আপনি দেখতে পাচ্ছেন বিজ্ঞান অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম দশম, একাদশ দ্বাদশ, এরপর গণিত। আসলে নবম তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম দশম পড়লে বাকি পড়াগুলো হয়ে যায় এবং একাদশ দ্বাদশ পড়লে আরও ক্লিয়ার হয়ে যায়, জন্য নিচের ক্লাসেরগুলো অ্যাড করা হয়নি। গণিত হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন অধ্যায়ভিত্তিক এখানে আপনাকে ইন্ডিকেট করে দেওয়া আছে কোনটা কোন ক্লাসের কোন শ্রেণীর কোন টপিকটা নিয়ে আলোচনা করা হয়েছে। খুবই চমৎকার একটা বই। তো আশা করি যারা জব প্রস্তুতি নিচ্ছেন এবং যাদের হাতে অঢেল সময় আছে, মোটামুটি আপনার হাতে বছরখানেক সময় আছে, তারাই শুধুমাত্র এই টেক্সট বুক রিভিউটা ফলো করবেন। আর যাদের হাতে সময় কম আছে, চার মাস পাঁচ মাস কিংবা তিন মাস পরে পরীক্ষা হবে এরকম কোনো ডিপার্টমেন্ট যদি কোনো ক্যান্ডিডেট থেকে থাকেন, তাহলে তাদের জন্য এই বইটা পড়াটা ঠিক হবে না বা এই বইটা সংগ্রহ রাখাও তেমন একটা প্রয়োজন নেই। যারা অনার্সে অধ্যয়নরত আছেন কিংবা বছরখানেক হাতে সময় আছে পরীক্ষা দেওয়ার, যে কোনো পরীক্ষায় বসার, তারা রেফারেন্স বুক হিসেবে এই বইটা রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তবে যারা অন্য জবে আছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা রেকমেন্ডেশন নাই। যারা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং যাদের হাতে অঢেল সময় আছে তারা রেফারেন্স বুক হিসেবে এটা রাখতে পারেন সাবজেক্টিভ বইয়ের পাশাপাশি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।